গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি আমি গপ্পসপ্পো চ্যানেলে। যে সকালে আমার আলুর তরকারি হয়েছে, ময়দা রুটি, যে ডাল বসিয়েছি, সিম দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করব, এই যে লেগ লেগ রান্না করব। আপনারা দেখতে থাকুন, আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যে সর্ষে পোস্ত সাদা তিল, এই তিনটা আমি পেস্ট করে নেব, দিয়ে আমি সিমটাকে রান্না করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সিমটা ভাজার জন্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি একটু কালো জিরে ফোড়ন দেবো। কেউ ইচ্ছে করলে ফোড়ন না দিয়েও করা যায়, একটু রসুন ফোড়ন দিয়েও করা যায়। আমি রসুনটা যেহেতু দেবো না, সেক্ষেত্রে আমি ওই কালো জিরে ফোড়ন দিয়ে সিমটাকে ভাজবো। আমি একদম এক চামচ ভর্তি এক চামচ হলুদ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু রসুন দিলেও ভালো লাগে, কিন্তু আমি আজকে যেহেতু রসুনটা দেবো না, আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, যার জন্য সিমের যে জলটা মোটামুটি শুকিয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করবো আমি। আমি সর্ষে পোস্ত যেটা পেস্ট করে রেখেছি, এবার আমি সিমের মধ্যে দিয়ে দেবো। আমি সর্ষে পোস্তটা ঢেলে দিলাম। আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। সিম আমার হয়ে গেছে, এবার সিমটাকে আমি নামিয়ে দিচ্ছি।